সবাইকে Easy To Learn-এর পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা 2024-এর বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে আলোচনা করব। বাংলা প্রথম পত্র সাজেশনটি আলোচনা করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো, দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা 2024-এর বাংলা প্রথম পত্র সাজেশনটি দেখে নেই। দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা 2024 বাংলা প্রথম পত্র সাজেশন, সময় থাকবে 3 ঘন্টা, পূর্ণমান থাকবে 100। প্রথমেই প্রশ্নের ধারা মান বন্টন নিয়ে আলোচনা করব। তোমাদের সৃজনশীল অংশ থাকবে 70 নম্বর, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30 নম্বর, মোট 100 নম্বরের মান বন্টন। সৃজনশীল প্রশ্নে তোমাদের কি কি থাকতে পারে দেখে নাও। সৃজনশীল প্রশ্নে তোমাদের চারটা বিভাগ থাকবে, ক, খ, গ, ঘ। ক বিভাগে গদ্য অংশ তোমাদের আসবে 4টি, পদ্য যেটা খ বিভাগ থাকবে আসবে 3টি, সহপাঠ উপন্যাস থেকে 2টি, সহপাঠ নাটক অংশ থেকে 2টি। সহপাঠ উপন্যাস এখানে গ বিভাগ আর সহপাঠ নাটক অংশ থেকে থাকবে ঘ বিভাগ। এই নিয়ে তোমাদের মোট 11টা প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি, কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি, উপন্যাস অংশ থেকে ন্যূনতম 1টি, নাটক অংশ থেকে ন্যূনতম 1টি প্রশ্ন সহ মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 10, 7টা প্রশ্নের 7 দশে 70 নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন গদ্য অংশ থেকে 12টি, কবিতা অংশ থেকে 12টি, সহপাঠ উপন্যাস থেকে 3টি, সহপাঠ নাটক অংশ থেকে 3টি করে মোট 30টি নৈমিত্তিক প্রশ্ন থাকবে। সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 1, 30টার জন্য 30 নম্বর। এখানে গদ্য ক বিভাগ, পদ্য খ বিভাগ, সহপাঠ উপন্যাস গ বিভাগ কাকতাড়ুয়া, নাটক ঘ বিভাগ বইফির, এই চারটা বিভাগ থেকে তোমাদের মোট 11টা প্রশ্ন আসবে। তোমরা প্রথম বিভাগ থেকে 4টা প্রশ্ন পাবে। এই 4টা প্রশ্ন থেকে তোমাদের কমপক্ষে 2টি প্রশ্ন দিতে হবে। পদ্য থেকে কমপক্ষে 2টি, উপন্যাস ও নাটক থেকে একটি করে প্রশ্ন দিতে হবে। তাহলে ক বিভাগে 2টি, খ বিভাগে 2টি, 4টি, আর গ আর ঘ একটি করে দিলে মোট 6টি প্রশ্ন হয়। আর একটা প্রশ্ন তুমি যে কোনো বিভাগ থেকে দিতে পারলেই হবে। তোমাদের মোট কথা 7টা প্রশ্নের উত্তর করতে হবে। আমি আবার বলতেছি, ক বিভাগে কমপক্ষে 2টি প্রশ্নের উত্তর করতে হবে, খ বিভাগে 2টি, গ বিভাগে একটি, ঘ বিভাগে একটি, মোট 6টি। আর একটা প্রশ্ন যে কোনো একটা বিভাগ থেকে তুমি দিতে পারলেই তোমার 7টা প্রশ্ন হয়ে যাবে। এখন গদ্য যে ক বিভাগ, এই ক বিভাগে কোন কোন গল্পগুলো পড়লে তোমার এখান থেকে 2টি সৃজনশীল প্রশ্ন কম পাবে।
দেখো, আমি এখানে গদ্যে 8টা গল্প নিয়ে আলোচনা করেছি। এখানে 3 স্টার আর 2 স্টারগুলা আমি কমন দিয়েছি। 3 স্টারগুলো বেশি করে পড়বে, 2 স্টারগুলো পরবর্তী পড়ে রাখবে। দেখো, 1 শোভা, 2 বই পড়া, 3 আমাটির ভেবু, 4 মমতা দি, 5 শিক্ষক মনুষ্যত্ব, 6 অবাগী স্বর্গ, 7 নিম গাছ, 8 লাইব্রেরি। এই 8টা গল্প তোমরা ভালো করে পড়লে এখান থেকে কমপক্ষে 2টা সৃজনশীল প্রশ্ন তোমরা কমন পাবে, 3টা প্রশ্ন কমন পেতে পারো। পদ্য খ বিভাগে একইভাবে 8টা কবিতার অংশ নিয়ে আলোচনা করেছি। এখানে বঙ্গবাণী, 1 নম্বরে বঙ্গবাণী, 2 নম্বরে কপোতাক্ষ নদ, 3 নম্বর জীবন সঙ্গীত, 4 নম্বরে পল্লী জননী, 5 নম্বর রানার, 6 নম্বর মানুষ, 7 নম্বর আমার পরিচয়, 8 নম্বর আমি কোনো আগন্তুক নই। এখান থেকেও তুমি কমপক্ষে 2টা প্রশ্ন পাবে। আর 3 স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ। সহপাঠে সহপাঠ উপন্যাস গ বিভাগ কাকতাড়ুয়া থেকে তোমাদের প্রশ্ন আসবে 3টি, কমপক্ষে একটি প্রশ্নের উত্তর করতে হবে। নাটক ঘ বিভাগে প্রশ্ন আসবে। সহপাঠ উপন্যাস গ বিভাগে প্রশ্ন আসবে 2টি, উত্তর করতে হবে যে কোনো একটির। নাটক অংশ ঘ বিভাগ বইপীর, এখান থেকে প্রশ্ন আসবে 2টি, উত্তর করতে হবে একটির। আশা করি তোমরা এই বাংলা প্রথম পত্রের সাজেশনটি বুঝতে পেরেছ। আর এই সাজেশনটি সকল বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে করে তোমার বন্ধুরা থেকে উপকৃত হতে পারে। আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।